দায়িত্বপ্রাপ্ত মিডিয়া হিসেবে এটা আমরা দেখাতে পারি না। এটা আদতে আপনারা যদি খুব মন দিয়ে দেখেন, মাথার চুল, সদ্যজাতের নাক, তার গাল সবটাই স্পষ্ট, খালি মাথার অংশটুকুনি ঠিক জলপাইগুড়ি মেডিকেল চত্বরে। এবং যেটা জানা যাচ্ছে, কুকুরে নাকি মুখে করে ওটা নিয়ে ঘুরে বেড়াচ্ছিল। এখন হাসপাতাল কর্তৃপক্ষের যদিও দাবি যে এই সদ্যজাত হাসপাতালের নয়, সেটা নিঃসন্দেহে তদন্ত সাপেক্ষ। কিন্তু এখানে আরো একবার প্রশ্ন উঠলো যে সরকারি হাসপাতালগুলিতে নিরাপত্তা আদৌ কোথায় রয়েছে? রোগীর পরিবার বা এই সদ্যজাতের পরিবার কি বলছে একবার শোনাবো আপনাদের।
বাচ্চার ছোট বাচ্চার একটা একদিনের হবে বাচ্চাটা, মানে আমার যেটুকু একটা আইডিয়া, বাচ্চাটাকে বাচ্চার মাথা নিয়ে কুত্তাটা আসতেছে হসপিটালের ভিতরে। তারপরে আমি গার্ডটাকে বললাম, ও দেখো তো ওটা কি জিনিস, ওই যে বাচ্চার মাথা নিয়ে যাচ্ছে। তারপর দু তিনটা ছেলেকেও বললাম, আটকাও কুত্তাটাকে, আটকাও কুত্তাটা, বাচ্চার মাথা নিয়ে যাচ্ছে। এটা কিভাবে হতে পারে? এত বড় একটা হাসপাতালের মধ্যে এতগুলা গার্ড, একটা মানুষকে ঘুরতে দেওয়া যায় না টিকিট ছাড়া, তাহলে একটা সামান্য একটা কুত্তা ওটা কিভাবে নিয়ে আসতে পারে একটা বাচ্চার মাথা? ওটা আমরা প্রশ্ন চাই।
হাসপাতালের ভেতর থেকে বেরো,
হ্যাঁ, হাসপাতালের ভিতর থেকে, তাছাড়া এটা কোথায় থেকে আসতে পারে? আমি নিজের চোখ।
এখানে তো আপাতত একটা বাচ্চার, মরা বাচ্চার মানে মাথায় দেখা যাচ্ছে। হ্যাঁ, আমরা তো এসে এখানে যেটা দেখলাম, হ্যাঁ, পাবলিক বলছে আর কি কুকুরে নিয়ে আসছে।
কোথা থেকে নিয়ে আসছে?
ওগুলা জানি না, ওগুলা পরে জানা যাবে কোথা থেকে নিয়ে আসছে না নিয়ে আসছে।
শুধু কি মাথাটাই না বডিটাও আছে?
না, শুধু এখানে মাথায় আছে, বডি নেই।
সদ্যজাত
দেখে তো তাই মনে হচ্ছে।
পুলিশ কর্মীর বক্তব্য আমরা আপনাদেরকে শোনালাম। সেখানে তিনি বললেন যে সদ্যজাতের একটি মাথা কুকুরে মুখে করে নিয়ে আসে এবং হাসপাতাল চত্বরের মধ্যে নিয়ে আসে। এখন প্রশ্ন হচ্ছে, সদ্যজাত তার মাথা কুকুর মুখে নিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং সেটা হাসপাতাল চত্বরের মধ্যে হচ্ছে, এরকম একটা ভয়াবহ ঘটনা কি করে ঘটে গেল? আমাদের প্রতিনিধি সুদীপ্ত কি প্রতিবেদন তুলে ধরেছেন একবার দেখুন।
সদ্যজাতের মাথা নিয়ে এলো কুকুর হাসপাতালের ভেতর থেকেই নাকি এই মাথা নিয়ে এই জলপাইগুড়ি সুপার স্পেশালিটির যে মাতৃমা রয়েছেন মেডিকেল কলেজের, সেই মাতৃমায়ের একেবারে একটা কোনার দিকে, ওই সেই বিল্ডিং মাতৃমার মোটামুটি 50 মিটার দূরে একটা কুকুর বাচ্চার মাথা নিয়ে চলে এলো এই জঙ্গলের ভিতরে। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু আস্তে আগাতে। এই সেই প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে, এখানেই সদ্যজাত বাচ্চার একটি শিশুর তার মাথা রয়েছে এবং এখানেই অভিযোগ উঠছে বা স্থানীয় বাসিন্দারা বা এখানকার রোগীর পরিবারের লোকেরা অভিযোগ করছেন যে একটা সরকারি হাসপাতালে এই ধরনের অবস্থা হবে কেন বা হতে পারে কেন? কারণ গোটা হাসপাতালটা প্রচুর নিরাপত্তা রক্ষিত মোড়া এবং সেখানে একটা হাসপাতালের ভেতর থেকে একটা কুকুর সেই বাচ্চাকে নিয়ে এলো এবং সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছেন। ইতিমধ্যেই এইখানকার মেডিকেল কলেজের ফাঁড়ির যারা পুলিশ রয়েছেন তারা এসেছেন, তারা যেটা জানাচ্ছেন যে এখন পরবর্তী ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যা বলবে সেই মতন এই বাচ্চাটির বা এই মাথাটির তারা যা ব্যবস্থা করা করবেন। কিন্তু এখানেই প্রশ্ন যে এত এত নিরাপত্তা রক্ষী থাকা সত্ত্বেও একটা সরকারি হাসপাতালের ভেতর থেকে একটা কুকুর এইভাবে মাথা নিয়ে বেরিয়ে এলো কি করে? জলপাইগুড়ি থেকে সুবীরেশ, রিপাবলিক বাংলা।
একটাই প্রশ্ন, ওই হাসপাতালে যারা চিকিৎসা করাতে যান, তাদের পরিবারে যারা যান, ওই হাসপাতাল চত্বরেই তাদেরকে থাকতে হয়, দীর্ঘ সময় কাটাতে হয়, যাতায়াত করতে হয়। সেখানে ভর্তি ভর্তি নিরাপত্তা রক্ষী, যাতায়াতের জন্য অনেক সময় হয়তো প্রশ্নের মুখে পড়তে হয় এবং সেটা হওয়াটাই স্বাভাবিক, সেখানে কোনো সমস্যা নেই। কিন্তু এত নিরাপত্তা রক্ষীর ঘেরাটোপ পেরিয়ে কুকুর মুখে করে সদ্যজাতের বাচ্চা নিয়ে, বাচ্চার মাথা নিয়ে হাসপাতাল চত্বরে যত্রতত্র ঘুরে বেড়াচ্ছে। আর এই ছবিটার, এই ভয়ঙ্কর দৃশ্যের সাক্ষী থাকছে ওই হাসপাতালে যাতায়াতকারী রোগীর পরিবার এবং অন্যান্যরা। এই ঘটনাটা ঘটলো কি করে, হলোটা কি করে, এই প্রশ্নটাই ওই এলাকায় থাকা, ওই হাসপাতাল চত্বরে থাকা রোগীর পরিবার তারা সেই প্রশ্ন তুলছেন। তবে এখানে আরো একটা বিষয় রয়েছে, প্রশ্ন জাগে যে সদ্যজাতটি কোথায় ছিল, কোথা থেকে কুকুরটি মাথাটা পেল, কত কুকুর কি হাসপাতাল চত্বরের মধ্যে ঢুকে যায়, হাসপাতালে ঢুকে যায়, ওই সদ্যজাতের মাথা এলো কি করে কুকুরের মুখে? এই প্রশ্নগুলো যখন উঠছে তখন হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে যে দাবি করা হচ্ছে যে ওই সদ্যজাতের যে মাথা কুকুরে নিয়ে ঘুরে বেড়াচ্ছিল সেই সদ্যজাত আদৌ ওই হাসপাতালে ছিল না, অর্থাৎ জলপাইগুড়ি মেডিকেল কলেজ হাসপাতালে ছিল না, এমনটাই দাবি হাসপাতাল কর্তৃপক্ষের। এটা নিঃসন্দেহে তদন্ত সাপেক্ষ এবং যদি সত্যি সিসিটিভি থেকে থাকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় সিসিটিভি আমরা অনেক সময় দেখতে পাই যে থাকে না, যদি সত্যি সিসি ক্যামেরার ফুটেজ পাওয়া যায় তাহলে হয়তো এই সত্যতা প্রমাণে আরো বেশি সহজ হবে কাজটা। কিন্তু যে ছবি আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই ছবি ভয়াবহ। সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে জলপাইগুড়িতে এক সদ্যজাতের মাথাকে মুখে করে নিয়ে কুকুর ঘুরে বেড়াচ্ছে। ঘটেছে। 114 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে দেওয়া হয়েছে, রেল লাইন আটকে দেওয়া হয়েছে, শুয়ে পড়ে রেল লাইন আটকে দেওয়া হয়েছে। ছবিটা দেখুন একবার। এসআইআর এর বিরোধিতার নামে এই রাজ্যের বিভিন্ন প্রান্তে কিভাবে তাণ্ডব চলছে দেখুন ছবিটা। পূর্ব বর্ধমানের ছবিটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এসআইআর ইস্যুতে বর্ধমান স্টেশনে বিক্ষোভ, রেল লাইনে শুয়ে পড়ে বিক্ষোভ, বর্ধমান বোলপুর 114 নম্বর জাতীয় সড়ক অবরোধ, জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ কারা দেখা? তৃণমূল কংগ্রেস দেখাচ্ছে। হাতে দেখুন পতাকা নিয়ে, দেশের পতাকা নিয়ে এরা ভীষণ দেশভক্তির একটা ভাব প্রকাশ করে সাধারণ মানুষের ভোগান্তিকে 10 গুণ বাড়িয়ে দিয়ে রাস্তার একদম রেল লাইনে আপনারা দেখতে পাচ্ছেন, রেল লাইনে শুয়ে পড়ে বসে পড়ে তারা প্রতিবাদ দেখাচ্ছে। আরে এসআইআরটা হচ্ছে কি কারণে? ভোটারদের ভোট সুনিশ্চিত করতেই তো এসআইআর হচ্ছে। যারা প্রকৃত ভোটার তাদের ভোট সুনিশ্চিত করতেই এসআইআর হচ্ছে। এমন নয় প্রথমবার হয়েছে, এর আগেও হয়েছে। তাহলে এই বিরোধিতার সাধারণ মানুষের ভোগান্তির কারণ হওয়া, ভোটারদের ভোগান্তির কারণ হওয়ার মূল উদ্দেশ্যটা কি তৃণমূল কংগ্রেসের কাছে? অভিযোগরা তৃণমূলের তরফ থেকে এই বিক্ষোভ দেখানো হচ্ছে এবং দেশের জাতীয় পতাকা হাতে নিয়ে বিক্ষোভ দেখানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে রেল লাইনে রেল লাইনের উপরে শুয়ে পড়ে বসে পড়ে বিক্ষোভ দেখাচ্ছে। আপনাদের মনে থাকবে, আপনারা ভুলে যাননি বেলডাঙ্গার ঘটনার কথা। আরো বড় বিষয় হচ্ছে যে ঘটনাকে কেন্দ্র করে বেলডাঙ্গায় এত উত্তাপ ছড়ানো হলো, আদতে সেই ব্যক্তি আদৌ খুন হননি, যেটা পুলিশের তদন্তে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। সেখানে জানা যাচ্ছে যে সেটা আত্মহত্যা ছিল। তারপরেও বেলডাঙ্গাকে কারা উস্কানিতে উত্তপ্ত করেছিল সেই প্রশ্নের উত্তর এখনো পাওয়া যায়নি। এবার আপনাদেরকে আমরা আরো একটা ছবি দেখাচ্ছি, ভুলে যাবেন না এই ছবিগুলো প্লিজ। বেলডাঙ্গার ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, জাতীয় সড়ক অবরোধ করা হয়েছিল, রাস্তায় একের পর এক গাড়ি দাঁড়িয়ে রয়েছে, একটা অ্যাম্বুলেন্স পর্যন্ত আটকে গিয়েছিল। কাতারে কাতারে লোক নেমে এসছে। এরা কারা? এদেরকে কারা উস্কানি দিয়ে নামিয়েছে? এরা কোথা থেকে এসছে? এবং যে ঘটনাকে কেন্দ্র করে এই উত্তাপ ছড়ানো হয়েছিল, আদৌ সেই ঘটনা সত্য নয়, সেই তথ্য এখন সামনে চলে এসছে, ময়নাতদন্তের রিপোর্ট সামনে চলে এসছে। ঠিক একই মডেল চলছে পূর্ব বর্ধমানে। দুটো ছবি আমরা আপনাদেরকে দেখাবো। একই মডেল চলছে পূর্ব বর্ধমানে। পূর্ব বর্ধমানেও রেল লাইন অবরোধ, সেখানে রেল লাইনে বসে পড়েছে কিছু লোক, শুয়ে পড়েছে কিছু লোক। এবং এখানেই শেষ নয়, জাতীয় সড়ক অবরোধ করা হয়। বর্ধমান বোলপুর 114 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে দেওয়া হলো। কি হচ্ছে না, এসআইআর এর বিরোধিতা হচ্ছে। এসআইআর এর বিরোধিতার কারণটা কি? এই উত্তর এখনো অব্দি তৃণমূল কংগ্রেস দিতে পারেনি। কিন্তু দিকে দিকে এসআইআর কে বাধা দেওয়া হচ্ছে। কাদেরকে বাঁচানোর জন্য বাধা দেওয়া হচ্ছে? কাদেরকে বাঁচানোর জন্য? যারা এই বাংলার মানুষ, যারা প্রত্যেকদিন যাতায়াত করেন, অফিসে যান, নানা কাজে যান, কেউ অসুস্থ হতে পারেন, তাদের যাত্রাপথে বাধার কারণ হয়ে দাঁড়ানোর, ভোগান্তির কারণ হয়ে দাঁড়ানোর মূল উদ্দেশ্যটা কি? দেখুন দুটো ছবি। এই রাজ্যের মোট 12টা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে পশ্চিমবঙ্গকে ধরে এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে দ্বিতীয় ধাপে। কোন রাজ্য থেকে এই খবর আসছে, কোন কেন্দ্রশাসিত অঞ্চল থেকে এই খবর আসছে যা এই বাংলায় হচ্ছে? দেখুন দুটো ছবি। বেলডাঙ্গাতেও যখন এই উত্তাপ ছড়িয়েছে তখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছিলেন যে এসআইআর নিয়ে মানুষ বিরক্ত, মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া, মানুষ বিরোধিতা করছে। আদৌ কি তাই? এটা কি হচ্ছে? পুনরাবৃত্তি হচ্ছে চাকুলিয়াতেও। দেখুন, সেখানেও এসআইআর নিয়ে বিক্ষোভ। এটা উত্তর দিনাজপুরের ছবি দেখাচ্ছে। সেখানেও এসআইআর নিয়ে বিক্ষোভ। এটা চাকুলিয়ার ছবি। একইভাবে রাস্তায় লোকজন নেমে বিক্ষোভ দেখাচ্ছে। দেখাচ্ছি আপনাদেরকে সেই ছবিটা। শুনানির লাইনে দাঁড়িয়ে অশান্তির চেষ্টা, চাকুলিয়ায় বিডিও অফিসের বিশৃঙ্খলা, শুনানির লাইনে দাঁড়িয়ে উত্তেজনা। বিশৃঙ্খলার চেষ্টা কারা করছেন? বিশৃঙ্খলার চেষ্টা করছেন কিছু দুষ্কৃতী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে চাকুলিয়া পুলিশ, কয়েকজনকে আটকও করেছে পুলিশ। দেখুন, আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে নজরে রাখার মতো, যারা ভোটার তারা লাইন দিচ্ছেন, তারা শুনানি পর্বে যাচ্ছেন, মানে তাদের কোনো সমস্যা নেই। তারা লাইন দিয়ে যে প্রক্রিয়া, এসআইআর এর যে প্রক্রিয়া সম্পন্ন করা, সেই প্রক্রিয়া সম্পন্ন করতে তারা প্রস্তুত। অন্তত লাইন দেখে তাই প্রমাণিত হয়। কিন্তু সেখানে কিছু লোক ঢুকে গিয়ে তারা তাণ্ডব চালাচ্ছেন, তারা মানুষকে উস্কাচ্ছেন, তারা মানুষকে ভুল বোঝাচ্ছেন, তারা গোটা প্রক্রিয়াটাকে নষ্ট করার চেষ্টা করছেন। এই একটা জায়গায় তো নয়, লাগাতার বিডিও অফিস ভাঙচুর হচ্ছে।